জান্নাতের ওই ঘরে কত জনমের কত অজানা কথা ইতিহাসের পাতা বলে, কত জনমের কত অজানা কথা ইতিহাসের পাতা বলে, যাওয়া আসার মাঝে এই পৃথিবীর বিধান চলে, এই পৃথিবীর বিধান চলে। মাননীয় শ্রদ্ধেয় সভাপতি সাহেব, মঞ্চে উপস্থিত অত্র গ্রাম তথা অত্র এলাকার ওলামায়ে কেরাম বন্ধুবর, আয়োজিত প্রোগ্রামে অত্র বানাতের উন্নতিকল্পে একটি আলোচনা সভা যাকে সম্মুখে রেখে বালুয়াঘাট তথা ধানগড়া অঞ্চলের বিভিন্ন গ্রাম, বিভিন্ন আনাচে কানাচে থেকে ছুটে আসা দিনী কাফেলা তথা দিন দরদি পর্দানাসীন মা বোনেরা, প্রশংসা মাত্রই সে আল্লাহ রব্বুল আলামিনের, যার বিশেষ অনুগ্রহে আমরা বছরের ঠিক শুরু প্রান্তে আজকে একটি জালসা বা দিনীর আলোচনা স্বার্থে আমরা সকলেই কিছু শোনবার, কিছু শোনাবার স্বার্থে একাগ্র চিত্তে আন্তরিকতার সঙ্গে অত্র ফিল্ডে উপস্থিত হয়েছি। অন্তর থেকে পড়ি একবার আলহামদুলিল্লাহ। তারপরে তার শেষ নবী জেনাবে হযরত মুহাম্মদ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মরুর কান্ডারি যুগে যুগে কালে কালে 23টি বছর ধরে পবিত্র কালাম পাক তার ব্যাখ্যা বিশ্লেষণ মানুষের আনাচে কানাচে 7টি মহাদেশের ভিতরে তিনি যে পৌঁছিয়ে দিয়েছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনস, জিন এবং ইনসানের কাছে সেই অমীয় বাণী পৌঁছে গেছে। আমরা তার প্রতিটি জায়গায় তার ছাপ দেখতে পাচ্ছি। সেই মহাত্মা মহাপুরুষ জনাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি হাজারো দুরূদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। খুব সংক্ষিপ্ত সারে আপনাদের কাছে কিছুক্ষণ আলোচনা করব। চাই আপনাদের আন্তরিক প্রেম, ভালোবাসা, অভিনন্দন, সর্বাগ্রে সেই জিনিসটাই আশা করব যেন শোনার সঙ্গে সঙ্গে আমরা যেন আমাল করতে পারি। সকলে পড়ে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহটা তো বলা যায়। যা হোক প্রিয় ভাইরা আমার, মানুষ জাতিকে সৃষ্টি করার সঙ্গে সঙ্গে খুব সংক্ষিপ্ত কোনো ভূমিকা না বেঁধেই আমি আমার বক্তৃতার দিকে এগিয়ে যাচ্ছি। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করার সাথে সাথেই তার পিছনে এমন একটি লাইটকে ছেড়ে দিয়েছে, এমন একটি সত্তাকে আমাদের কাছে ছেড়ে দিয়েছে যে প্রতিটি মানুষ সেখানে করে ভেজালের সঙ্গে, প্রত্যেকটা মানুষকে বিভ্রান্তির সঙ্গে সেখানে কি অবস্থান করছি আমরা। প্রিয় ভাইরা আমার, মানুষকে সৃষ্টি করার আগে যে জিন জাতিকে সৃষ্টি করলো, জিন জাতি জগৎ থেকে চলে যাওয়ার পরে এই মানুষকে কি পৃথিবীতে, এ পৃথিবীর ধারক বাহক হিসাবে এবং মানুষকে মানুষ রূপে গড়ার জন্য এ পৃথিবীতে কি স্থান দিল। আজকে যদি আমরা দেখি 7টি মহাদেশে মানুষই মানুষই রয়েছে। যদি 850 কোটি আজকে কি মানুষজন হয়, জনগণ হয়, তার মধ্যে আমরা মুসলিম প্রায় 202 কোটির উপরে। বলুন একবার আলহামদুলিল্লাহ। এই মুসলিম, তার মধ্যে তার সংখ্যা যখন এতদূর, এই মুসলিম জগতে সারা বিশ্বে তারা কি করছে আর না করছে আমরা কিন্তু প্রত্যহই আজকে কিন্তু ডিজিটাল দুনিয়াতে ফেসবুক ওপেন করলে আমরা দেখতে পাই, যে ইনস্টাগ্রাম ওপেন করলেই দেখতে পাই, হোয়াটসঅ্যাপ ওপেন করলে দেখতে পাই। তাছাড়া বর্তমান যুগের যারা ডিজিটাল যারা নবযুবক বা নবযুবতী, তারা আমার আপনার থেকে 10 কদম কিন্তু দূরে আছে। যারা ফেসবুকের সাথে কি জড়িয়ে নিজের জীবনটাকে অশ্লীলতায় কি পরিপূর্ণ করে ফেলেছে, সেটা আমার ছেলে মেয়ে দিকে দেখলেই প্রত্যেকে কিন্তু সেটা আমরা কি দেখতে পাবো। প্রিয় ভাইরা আমার, মানুষ জাতিকে সৃষ্টি করার পরে, সৃষ্টি করার সঙ্গে সঙ্গে মানুষের যে একটা কি শত্রু, সেই শত্রুকে কিন্তু মানুষের সঙ্গে কিন্তু তুলে ধরা হয়েছে। সেই শত্রুটাকে যেটা 24 ঘন্টা প্রতিটি রগে, প্রতিটি ব্লাডে কিন্তু কিসে যাতায়াত করছে, সে ব্যক্তিটি কে? Who is that person? কে সেটা? কে? মানুষের প্রত্যেকের জায়গাতে আছে। এখানে কিছু লোক বলছে, কতক্ষণ ওয়াজ শুনবি, চল এখান থেকে উঠে চল ফুচকার দোকানে। কিছু লোক যুবক যুবতী বলছে, আমরা দূর থেকে কিছু শুনি। কিছু লোক এটাও মনে করছে এখানে শুনে সময় কাটিয়ে কি হবে। এর পিছনে যতগুলো ওয়াসওয়াসা দিতে আছে, সেটা কিন্তু একটা শক্তি কাজ করছে। সে শক্তিটার নাম কি? কি কি শয়তান। সেই শয়তানের নাম ইবলিস। দেখতে পাওয়া যাচ্ছে কি মজলিসে আছে? আছে কি? আছে। আপনাকে ওইটাই প্রথমে বক্তৃতার ভূমিকা, আমার বিষয় কিন্তু নয়। কিন্তু আজকে বালুয়াঘাটে কি প্রথমে অক্টোবর মাসের আজকে এই তারিখে জালসা, এর আগেও কিন্তু আমি এসেছি কয়েকটা জলসায়, তখন কিন্তু আমি ওসমানী হাই মাদ্রাসাতে ছিলাম। কিন্তু সেই যুগ সেই কথা কোথায় চলে গেল? কি মানুষকে কি হিসাব দিবে? আজকে মানুষ না জলসার ফিল্ডে আছে, না তারা কোনো ইবাদত বান্দিগির জায়গাতে আছে, না কোনো মসজিদের জায়গাতে আছে, না কোনো মাদ্রাসার জায়গাতে আছে। বিল্ডিং তো বড় বড় করেছে, কিন্তু সেখানে করে কেউ আল্লাহর ইবাদত বান্দিগি করার জন্য সেখানে উপস্থিত আমরা হচ্ছি না। প্রিয় ভাইরা আমার, এক যুগে ইবাদত বান্দিগি করেছিল যে ইবলিস, যার কথাটি বলছে, এই ইবলিস, ভালো করে শুনুন, বক্তৃতার ভূমিকা আমার বিষয় কিন্তু নয়। 80,000 বছর তাফসীরি রেওয়ায়ত অনুসারে 80,000 বছর আল্লাহর কি ইবাদত বান্দিগি করেছিল। 80,000 বছর ধরে ফারিস্তাদের সঙ্গে ছিল সেই লোকটা কে? ইবলিস। তখন কিন্তু ইবলিস হয়নি, তারপরে চলে যান। 40,000 বছর ধরে জান্নাতের তাকে খাজাঞ্চি করে দেওয়া হয়েছিল। একের পর পর তার গ্রেড যেমন বাড়ছে, তার মর্যাদা যেমন কি বাড়ছে, তার যেমন ইবাদত বান্দিগি করছে। আজকে বালুয়াঘাটের প্রত্যেকটা যুবক যুবতী সেখান থেকে টিচিং লেসন নেবে যে একটা লোক এত দূর ইবাদত বান্দিগি করতে করতে কোথায় কি সে নিচে চলে গেল, 2017 সালের বন্যাতে ডুবে গেল বালুয়াঘাট, তাই না? ডুবেনি, আপনারা ডুবেন। হরিশ্চন্দ্রপুরের লোকটি বেশি ডুবেছে, 70 প্রায় 30 দিন 28 দিন ধরে জলের তলায় ছিল। যা হোক, সেই জল আপনারা কি পেয়েছেন? 30,000 বছর ধরে আল্লাহর যতগুলো নিকটবর্তী কি বান্দা, নিকটবর্তী কি যতগুলো তার ফরিস্তা বান্দা, তার মধ্যে ছিল কি সেই লোকটা ইবলিস। 14 বছর ধরে তার তাফসীরি রেওয়ায়েত পাওয়া যায়, আল্লাহর যেটা আরশ আছে সে আরশের চারিদিকে সে তওয়াফ করতেছিল। হিসাবটা করে নেবেন কত হাজার বছর ধরে। নেক্সট এরকম ইবাদত বান্দিগি করতে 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 যখন একটা কি আসল পজিশনে কি পৌঁছে গেল, প্রথম আসমানে যে ইবাদত বান্দিগি করলো, সেই প্রথম আসমানের ইবাদত বান্দিগি তার নাম দেওয়া হয়েছিল আবিদ। কি দেওয়া হয়েছিল? আবিদ। দ্বিতীয় আসমানে যে ইবাদত বান্দিগি করলো তার গ্রেড অনুসারে তার নাম দেওয়া হলো জাহেদ। মোটামুটি ইবাদতের আবেদের মতনই কি শব্দটা। নেক্সট যেটা ইবাদত, নেক্সট যেটা কথা হলো, তৃতীয় আসমানে ইবাদত বান্দিগি যে করলো তার নাম দিয়ে দেওয়া হলো আরিফ। আরিফ মানে কি? পরিচিত ব্যক্তি। চতুর্থ আসমানে ইবাদত বান্দিগি করলো তার নাম দেওয়া হলো অলি। পঞ্চম আসমানে ইবাদত বান্দিগি করলো তার নাম দিয়ে দেওয়া হলো মোত্তাকি। অলি মানে কি ভাই? দোস্ত। মোত্তাকি মানে পরেশগার। আর ষষ্ঠ আসমানে ইবাদত বান্দিগি করলো তাকে করে দেওয়া হলো খাজিন। আর সপ্তম আসমানে গিয়ে এতকালে ইবাদত বান্দিগি করতে করতে তার নাম পড়ে গেল আজাজিল। আস্তে আস্তে গ্রেডেশন তার বাড়ছে, আপগ্রেড উপরের দিকে যাচ্ছে, সেখানে করে তার নাম পড়ে গেল কি ভাই? আজাজিল। কিয়ামত পর্যন্ত নামটা তার থাকবে কিন্তু ইবলিস। পবিত্র কালাম পাক কিন্তু ব্যবহার করেছে শব্দটা কি? ইবলিস। আমি কিন্তু এই কথাগুলো বললাম কি তাফসিরি রেওয়ায়েতের উপরে, তাফসিরি রেওয়ায়েতের উপরে ফালা নুকাদ্দিবুহু ওয়ালা নুসাদ্দিক, তাফসিরি রেওয়ায়েতকে তার উসুল রয়েছে, এগুলোকে আমরা সত্য বলতে পারি না, মিথ্যাও বলতে পারি না। তাহলে ইবাদত বান্দিগি করেছে এতদূর পর্যন্ত, এমন কি ঘটনা ঘটলো যে একেবারে সপ্তম আসমান থেকে নিচে পর্যন্ত তাকে ছুঁড়ে ফেলে দিল? কি ঘটনাটা ছিল, কি অন্যায় করেছিল?
আজকে বালুয়াঘাটের যুবক যুবতীরা বলবে কি অন্যায় করেছিল ভাই? মা বোনদের তরফ থেকে অনেকগুলো দান এসেছে, আমি ছোট মানুষ, আমার হাত কিন্তু নিতে পারছে না, প্রায় 5-এর ঘরের মতো ছোট ছোট দান দিয়ে আজকে দানে পরিপূর্ণ করেছে একটা ফাতেমাতুজ জাহরা, একটা মহিলা মাদ্রাসা। যারা যে উদ্দেশ্যে দান করেছে আল্লাহ তাদের উদ্দেশ্যকে পূর্ণ করো, ইহলৌকিক এবং পারলৌকিক জীবন তুমি সাফল্যমণ্ডিত করো। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। কি এমন অন্যায় করেছিল? এতগুলো ইবাদত বান্দিগি একেবারে সব আসমান থেকে গিরতে গিরতে পড়তে পড়তে একবারে নিচে পর্যন্ত কি পাঠিয়ে দিল। কি অন্যায় করেছিল ভাই? কি হা হা লাদরি কুছ নেই জানতে হ্যাঁ। বুড়া মানুষগুলো তো সব মরে গেছে। কি করেছিল অন্যায়? একটাই শুধু সিজদার লঙ্ঘন করেছিল। এই হাজরাতে দোপাইয়া ইনসানের আমাদের আদি পিতার নাম কি আদম? তো আদমকে সাজদা করেনি, যার জন্য তাকে আজকে লানতের তক্তি নিয়ে সব জায়গায় কি ঘুরে বেড়াতে হচ্ছে। নারায়ে তাকবীর। প্রিয় ভাইরা আমার, আমাদের পিছনে কিন্তু এটা একটা চলছে, একটা সাজদা। কোন মানুষ যদি জেনে বুঝে যদি এক ওয়াক্ত নামাজ যদি ছেড়ে দেয়, হাদিস অনুসারে হুকবা অনুসারে তাকে বর্তমান যদি তাকে হিসাব টানা যায়, 2 কোটি 88 লক্ষ বছর তাকে কোথায় থাকতে হবে?